ভাই এগুলো সব ঈদ কালেকশন, ভাইরাল পার্টি ড্রেসের অনেক কালেকশন আছে, সব চ্যালেঞ্জিং রেটে ঈদের থ্রি পিস গুলো দেখাই দিতেছে।
করছেন
আছে যে দেখেন খুবই সুন্দর পার্সেল আমাদের কুরিয়ারে যাইতাছে, দেখেন সব বড় বড় বস্তা ভাই এগুলো। দেখেন পাকিস্তানি কোয়ালিটি সেলোয়ারে কাজ করে, এক স্পেশাল থ্রি পিস, দেখেন পুরোটা বডির ভিতরে কাজ করা। কিন্তু ইসলামপুর ঈদ অফারে মাত্র 4 পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ।
লাগে নাকি?
পাকিস্তানি কোয়ালিটি মাশাল ব্র্যান্ডের একদম ঈদ স্পেশাল কালেকশন দেখা। দেখেন জয়পুরি সব পেরি পেরি, এই যে দেখেন চুর চলতেছে, যে গুল রঙের, এগুলো গুল রং সেলোয়ারে কাজ করে, এগুলো অসংখ্য ডিজাইন আছে, সামনে আনেন ক্যামেরাতে তো বুঝা যাবে না, এটা অল ওভার চিকেন বারিশ করা। দেখাই দিলাম, দেখেন কি পরিমাণে কালেকশন। এগুলো চিকেন বারিশ বলে। কোয়ালিটিটা একটু কত সুন্দর ভাই, ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর পিস, একদম এক্সক্লুসিভ ব্র্যান্ডের, ওনা বডি কাটো মাশাল ব্র্যান্ডের, বডির ভিতর বোরিং করা আছে। এই ধরনের থ্রি পিস এর আগে কোনো সময় আমরা দেখাই নাই। ফ্লাওয়ার বলে সালোয়ার চিকেন কাজ করা, এটা অনেক ভাইরাল, ভাইরাল তাওয়াক্কা, নতুন ডিজাইন, সবই নতুন ডিজাইন, জানি মাস্টার কপি এটা। সূর্যমুখী ভাইরাল, একটা একটা করে আপনারা মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন, এই যে সালোয়ার চিকেন কাজ করা, পুরা গলা থেকে পা পর্যন্ত কাজ করে। সুন্দর কালেকশন আজকে না নেন এক সপ্তাহ পরে নেবেন, কিন্তু ভিডিও হারাই গেলে তার পাইবেন না। তো অসাধারণ ওন্না কাটওয়ার্ক করে দেখার মতো থ্রি পিস। এটা আপনার গুল রং সেলোয়ারে কাজ করা, এটা সাদা বাহার দুবাই কটন বলে, স্ক্রিন বলে, সেলোয়ারে কাজ করা। এই যে দেখেন এটা হলো সালোয়ার চিকেন কাজ করা, কপিটা বেশি থাকে ভাই। দেখেন এই পিস দেখার মতো থ্রি পিস দেখেন, সবচাইতে বেস্ট কোয়ালিটি দিল্লি বুটিক্স। এই যে দেখেন রাঙ্গুলি, দেখেন কাজের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ, খুবই সুন্দর ভাই। প্রত্যেকটা আইটেমের থেকে আপনারা একটা একটা করে নিতে পারবেন। সব ভাইরাল থ্রি পিস দেখাই দিব আজকে, এই যে বিছায় রাখছি, আইলে বাইসা বাইসা নিব। মার্কেট কাঁপানো ডিজাইন, একদম Eid special Indian party dress 4 piece. এগুলো হলো অরিজিনাল সানটেক্স কালামকারী ডিজাইন ভাই। এই যে দেখেন কালেকশন আছে, যারা বেকার আছেন বা বেকার ব্যবসা করতে চাইতেছেন, ইসলামপুর চ্যালেঞ্জিং প্রাইজে আসা দোকানের থেকে আনকমন থ্রি পিস দেখাই দিব। এই যে দেখেন রাঙ্গুলি বি প্লাস, ফুলকলি গাদোয়াল কাতান পাইডের করার সুযোগ আছে, এই সুযোগ ভাই কেউ দিব না।
আচ্ছা, অরিজিনাল প্রচুর।
রাঙ্গুলি বি প্লাস 3 গজ জামার কাপড় ভাই, প্রচুর চলতেছে। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, এটা আপনার বিবেক জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, খুবই সুন্দর দেখার মতো থ্রি পিস।
আচ্ছা
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য। বানু সালোয়ার চিকেন কাজ করা, ফ্লাওয়ারের সালোয়ার চিকেন কাজ করা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার থ্রি পিসের ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে আমি বলবো আজকে অন্ততপক্ষে ধৈর্য সহকারে আপনি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন। যদি আপনি এবার ইসলামপুরের ভাইরাল ঈদ স্পেশাল কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে ভালো প্রফিট করতে চান। দর্শক, প্রতি বছরে কিন্তু রোজার ঈদের আগে ঈদ স্পেশাল থ্রি পিসগুলো ব্যাপক চাহিদা থাকে, যেগুলোতে গোমর থাকে, যেগুলোতে লাভ করার অনেক সুযোগ থাকে। আর কিভাবে বলবো আপনাদেরকে, আসলে এই কালেকশনগুলো সবাই নিতে চায়, সবারই আগ্রহ থাকে যে এই কালেকশনগুলো তারা নেবে এবং তারা রোজার ঈদে ভালো প্রফিট করবে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে ঈদ স্পেশাল কালেকশনগুলো দেখাবো, যেগুলো নেয়ার জন্য কারাকারি করে ব্যবসায়ীরা এবং ইসলামপুরে আসে এবং তারা বিভিন্ন দোকান খুঁজে। অনেকে আসলে কিন্তু খুঁজতে খুঁজতে অনেক সময় লেগে যায়, তো সময়টা আর আপনার অপচয় হলো না। আপনি আজকের ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারলেন যে বর্তমানে রোজার ঈদে ভাইরাল থ্রি পিসগুলো কোনগুলো কোনগুলো নিলে আপনি ভালো রেটে সেল করতে পারবেন এবং দোকানে আসা কাস্টমারদেরকে আপনি সহজে সন্তুষ্ট করতে পারবেন। আজকের ভিডিওটা ভেরি ভেরি স্পেশাল হবে যারা ঈদ স্পেশাল থ্রি পিস নিয়ে এই রোজায় ভালো প্রফিট করার স্বপ্ন দেখতেছেন। হ্যাঁ দর্শক, আমার কাজে আপনাদেরকে ব্যতিক্রমধর্মী তথ্য দিয়ে সহযোগিতা করা। ভিডিওটি আর কথা না বাড়িয়ে শুরু করে দেওয়া যায়।
নাদিম ভাই, ইসলামপুর ঈদ অফারে মাত্র 4 পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ দিতাছি।
মাত্র 4 পিস থ্রি পিস, তাও আবার প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিয়ে, সব ডিজাইনের থেকে এক পিস এক পিস করে নিয়ে মাত্র 4 পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ ভাই।
এটা কি আপনি নতুন উদ্যোক্তাদের সুযোগ দিচ্ছেন নাকি ভাই?
যারা নতুন ব্যবসা করবেন বা বেকার আছেন বা ব্যবসা করতে চাইতেছেন, আমি বলবো সামিয়া ফ্যাশন একবার হলো আসেন, প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিবেন। এই ভিডিওটা দেখতে লাগে কি করতে হবে, ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে হবে। শেয়ার দিতে হবে এই কারণে যেন ভিডিওটা হারায় না যায়।
ভাই আজকে
অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা আইটেমই দেখাই দিব ভাই।
ভাই শামীম ভাই, সব কি ঈদ স্পেশাল কালেকশন চলে আসছে নাকি?
সব ঈদ স্পেশাল কালেকশন, সব ঈদ স্পেশাল কালেকশন, মাত্র 4 পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ দিতেছি ভাই।
এত সুন্দর সুন্দর ভাইরাল থ্রি পিস আপনি স্টক করছেন।
ভাই এগুলো সব ঈদ কালেকশন, ভাইরাল পার্টি ড্রেসের অনেক কালেকশন আছে। এই জন্য বললাম ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, সবাই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, একটা একটা করে সব আইটেম দেখাই দিব ভাই। দেখেন একটু একবারে দেখাই দিয়ে যে দেখেন, এগুলো হলো সম্পূর্ণ ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন, একদম ঈদ স্পেশাল কালেকশন মতো থ্রি পিস, মার্কেট কাঁপানো ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। দেখেন এগুলো মাথা নষ্ট করার ডিজাইন
শামীম ভাই, আপনি গত বছর এগুলো কেমন বিক্রি করছেন?
ভাই। এগুলো সব তো হিট কালেকশন। এগুলো এক একটা থ্রি পিস নিয়ে 4000 5000 টাকা করে পাইকারি ব্যবসায় করতে পারে যারা খুচরা বিক্রি করে। যে দেখেন এগুলা প্রফিটটা বেশি থাকে ভাই।
প্রফিটটা কি বেশি থাকে নাকি?
দেখেন এগুলো একদম মার্কেট কাঁপানো ডিজাইন, মার্কেট কাঁপানো ডিজাইন, একদম ঈদের স্পেশাল। মাত্র 4 পিস থ্রি পিস নিলেই পাইকারি দামে নিয়ে ব্যবসা করতে পারবেন ভাই।
এই থ্রি পিস গুলো থেকে গোমর থাকে বেশি?
এগুলো গোমর মানি ভাই, এগুলো বাইরে থেকে কিনতে গেলে 5000 6000 টাকা থ্রি পিস এগুলো কিনতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর ভাই, প্রত্যেকটা আইটেমের থেকে আপনারা একটা একটা করে নিতে পারবেন।
এই থ্রি পিস গুলোতে কয় টাকা করে লাভ থাকতে পারে ম্যাক্সিমাম
প্রত্যেকটা আইটেম এগুলো এক একটা থ্রি পিস বিক্রি করলে আপনার 2000 3000 টাকা পর্যন্ত লাভ হয়। এই যে দেখেন পার পিসে ভাই এগুলো 5000 6000 টাকা করে বিক্রি করে।
পার পিস?
এই যে দেখেন ভাই এগুলা মার্কেট কাঁপানো ডিজাইন, একদম Eid special Indian party dress 4 piece, খুবই চমৎকার থ্রি পিস, একদম স্পেশাল কালেকশন ভাই।
ঈদে ব্যবসায়ী কি হয় থ্রি পিস গুলোতে?
এগুলাই তো ব্যবসা হয়, এখনই তো ব্যবসা করার সুযোগ। যারা নতুন ব্যবসা করতে চাইতেছেন আমি বলবো সামিয়া ফ্যাশনে আসেন। সামিয়া ফ্যাশনে আসলে একটা একটা করে নিয়ে মাত্র 4 পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ আছে। দেখেন ভাই এগুলো কি দেখেন, সব চ্যালেঞ্জিং রেটে ঈদের থ্রি পিস গুলো দেখাই দিতেছি।
ভাইকে চ্যালেঞ্জিং রেটে ঈদের থ্রি পিস গুলো দিচ্ছেন না?
অনেক কালেকশন আছে অনেক।
আচ্ছা
ইসলামপুর সামিয়া ফ্যাশনে ঈদ অফারে মাত্র 4 পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ। দেখেন ভাই খুবই স্পেশাল। এই যে আরো দেখাই দেই, আসলে এখান থেকে একটা করে নিতে পারবেন। এই যে দেখেন পাকিস্তানি কোয়ালিটি সেলোয়ারে কাজ করে, একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন বিবেকের স্পেশাল কালেকশন, একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন আইসক্রিম সেলোয়ারে কাজ করা, একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন জর্জেট ওড়না থ্রি পিস, এই যে দেখেন এগুলো সব জর্জেট ওড়না থ্রি পিস, একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে এটা হলো সূর্যমুখী ভাইরাল, সূর্যমুখী ভাইরাল, একটা একটা করে আপনারা প্রত্যেক আইটেমের থেকে দেখেন এগুলো কি সব পার্টি ড্রেস।
আচ্ছা
এই যে দেখেন পেটি পেটি ড্রেস, এই যে দেখেন এগুলা কি খুবসুরাতের। আসলে প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিয়ে আপনারা মাত্র 4 পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ আছে। এই যে দেখেন দিল্লি বুটিক্স, এই যে দেখেন রাঙ্গুলি ভাই, এই যে দেখেন ডিজিটাল আরি প্রিন্ট, ডিজিটাল আরি, মাত্র এগুলা একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন বিবেকের কত কালেকশন।
আচ্ছা,
এই যে দেখেন গুলবানু, গুলবানু সেলরে চিকেন কাজ করে, একটু থ্রি পিসটা দেখায় দেন। প্রত্যেকটা আইটেমের থেকে আসলে আমাদের দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন, আমাদের দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুরে যে দেখেন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে।
আপনার প্রতিষ্ঠানের নামটা কিভাবে আসবে? আচ্ছা
তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে আপনাদেরকে নিয়ে আসবো। আমাদের দোকান চান রাত পর্যন্ত প্রতিদিন খোলা আছে, প্রতিদিন। আজকে যেই থ্রি পিস গুলা দেখাই দিব, আমাদের কাছে 520 টাকা থেকে শুরু করে 2000-2200 টাকা পর্যন্ত থ্রি পিসের কালেকশন আছে। যারা অল্প টাকায় ব্যবসা করতে চান ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন।
ভাই, রোজার ঈদের বেস্ট ডিজাইন নিয়ে আসছেন।
বেস্ট কালেকশন এই যে দেখেন, এগুলো হলো অরিজিনাল সানটেক্স কালামকারী। এগুলো সানটেক্স কালামকারী খুবই সুন্দর, এগুলো 590 টাকা করে।
আচ্ছা
এগুলোর অসংখ্য ডিজাইন আছে। এই ভিডিওতে আমি দেখাই দেবো কি কি কালেকশন পাওয়া যায়, কি কি ধরনের থ্রি পিস পাওয়া যায়। আপনারা সব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন, এগুলো সানটেক্স কালামকারী, প্রত্যেকটারই চারটা করে কালার আছে, প্রত্যেকটারই চারটা করে কালার আছে।
আচ্ছা,
হোলসেল প্রাইস থাকবে মাত্র 590 টাকা করে।
আপনাদের এই থ্রি পিসগুলো বিক্রি হওয়ার মেইন কারণটা কি? আপনাদের কোয়ালিটি?
এগুলো কোয়ালিটি কাপড় ভালো, কোয়ালিটি কাপড় সেলর সব দিকে ভালো। এই যে দেখেন, ইসলামপুর চ্যালেঞ্জিং প্রাইস।
ইসলামপুর চ্যালেঞ্জের
আজকে যে থ্রি পিস গুলো দেখা যাবে সব মার্কেট কাঁপানো থ্রি পিস, মাত্র 4 পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ, 590 টাকা করে।
ভিডিওটা কোনোভাবে মিস করা যাবে না। হ্যাঁ
ভিডিওটা কোনোভাবে মিস করা যাবে না, ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন। এই ভিডিওতে যেসব কালেকশন গুলো দেখাই দেবো 10-20টা দোকানের থেকে আনকমন থ্রি পিস দেখাই দিব।
আচ্ছা,
এই যে দেখেন, এগুলো হলো কালামকারী, অরিজিনাল সানটেক্স কালামকারী, এগুলো কাপড় কোয়ালিটি ভালো,
তার মানে ভাই এবার ঈদে যারা আনকমন খুঁজতেছে তাদের জন্য।
তাদের জন্য মাত্র 590 টাকা করে।
আচ্ছা
এই যে দেখেন, এগুলো ফুলকলি গাদোয়াল, এগুলো ফুলকলি গাদোয়াল কাতান পাইরের, এগুলো 650 টাকা করে ভাই।
আচ্ছা,
এগুলোর অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন, এগুলো ফুলকলি গাদোয়াল কাতান পাইরের মাত্র 650 টাকা করে।
মাত্র 4 পিস নিয়ে ব্যবসার সুযোগ।
মাত্র আমার এই ভিডিও থেকে, মূল ভিডিও থেকে 4 পিস 3 পিস নিয়ে সর্বনিম্ন ব্যবসা করার সুযোগ আছে।
আচ্ছা
এই সুযোগ ভাই কেউ দিব না। হেওকে আবার প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে দেখেন, মাত্র 650 টাকা ফুলকলি গাদোয়াল।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, ফুলকলি গাদোয়াল কাতান পাইরের ভাই অনেক ডিজাইন আছে, অনেক, মাত্র 650 টাকা করে। এগুলো অসংখ্য ডিজাইন আছে, যারা আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। এই যে দেখেন ফুলকলি গাদোয়াল, ভাই দোকানটা একটু ঘুরায় দেখা দেন কি পরিমাণে কাস্টমার দোকানে, একদম হিউজ পরিমাণে কাস্টমার আছে। এই যে দেখেন, মাত্র 650 টাকা ফুলকলি গাদোয়াল। এখন দেখুন ভাই, Indian quality Rangoli B plus, Rangoli B plus 3 গজ জামার কাপড়।
এটা কি original ইন্ডিয়ান কালেকশন
না, এটা অরিজিনাল ইন্ডিয়ান, আমাদের দেশি, চাইলে আপনার ইন্ডিয়ান বিক্রি করতে পারবেন, হ্যাঁ সুযোগ আছে।
বিক্রি করা যাবে, সুযোগ আছে। আচ্ছা,
মাত্র 750 টাকা। এটার কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো। এই যে দেখেন রাঙ্গুলি বি প্লাস মাত্র 750 টাকা করে, একদম নতুন ভাই।
প্রিন্টটা কি নতুন?
আজকে যা থ্রি পিস দেখাই দিব সব নতুন কালেকশন।
আচ্ছা,
এই যে দেখেন রাঙ্গুলি বি প্লাস মাত্র 750 টাকা করে ভাই।
কয়টা করে কালার?
কালার আছে, এগুলো চারটে করে কালার আছে। আমি জাস্ট এই ভিডিওতে দেখাই দিতেছি আমাদের কাছে কি কি কালেকশন পাওয়া যায়। এই যে দেখেন রাঙ্গুলি বি প্লাস, হ্যাঁ প্রচুর চলতেছে, মাত্র 750 টাকা করে।
প্রচুর বিক্রি করতেছেন নাকি ভাই এগুলো? প্রচুর। আচ্ছা,
তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হলো জমজম সুইচ, সবচাইতে বেস্ট কোয়ালিটি, জমজম সুইচ সবচাইতে বেস্ট কোয়ালিটি, মাত্র 800 টাকা করে।
বেস্ট,
জমজম যারা 6 পিস নেবেন আর 40 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিব।
তাই নাকি
হয় জমজমের ভাই অনেক ডিজাইন আছে। জাস্ট এই ভিডিওটা করার মানে কি যে আমাদের কাছে এই ধরনের কালেকশন পাওয়া যায়, সেরা ডিজাইন ভাই।
এইসব বাংলাদেশের সেরা ডিজাইন।
এই যে মাত্র 760 টাকা, 6 পিস নিতে হবে জমজম। অনেক ডিজাইন আছে জমজমের। এই যে আরেকটা জমজমের দেখেন বেস্ট কালেকশন ভাই।
জমজমের জন্য কি বিখ্যাত নাকি আপনার দোকানে?
জমজম আমার কাছে প্রায় 200 প্লাস ডিজাইন আছে। আমার কাছে জমজমে অনেক কোয়ালিটি আছে, 850 টাকা দামেরও জমজম আছে। এই যে দেখেন খুবই সুন্দর।
আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন, এটাও আপনার জমজমের ডিজাইন, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 760 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা ডিজাইন জমজমের। ভাই আমার কাছে অনেক কালেকশন আছে, যারা বেকার আছেন বা বেকার ব্যবসা করতে চাইতেছেন, দেখা যায় 4 পিস 3 পিস তার ব্যবসা হয় না, মনে করলেন পড়তে নিতেছেন, ব্যবসার উদ্যোগেও নিতেছেন, ওই হিসাব করেই নিতে পারবেন। মাত্র 760 টাকা জমজম সুইচ। এখন দেখো ভাই পাকিস্তানি কোয়ালিটি মালহার, এই যে দেখেন এগুলো মালহার খুবই এক্সক্লুসিভ,
এবার মানে কোয়ান্টিটি যে বেশি নিবে তারই লাভ বেশি হবে।
তারই লাভ বেশি হবে। এগুলো মাত্র 850 টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন মালহারের আরেকটা কালেকশন, মাত্র 850 টাকা।
এগুলোর কালার গ্যারান্টি থাকবে।
কালার গ্যারান্টি, সব দিকে গ্যারান্টি, এক কথা অসাধারণ। এই যে দেখেন এগুলা পাকিস্তানি মালহার কোয়ালিটি, মাত্র 850 টাকা।
ভাই পুরো ইসলামপুরে ভাইরাল থ্রি পিস একসাথে নিয়ে আসছেন।
সব ভাইরাল থ্রি পিস দেখাই দিব আজকে, অনেক কালেকশন আছে অনেক ভাই, এত কালেকশন মনে হয় 10-20টা দোকানের আইটেম একটা দোকানে পাইবেন। এই যে দেখেন মালহার মাত্র 850, কোথাও যাইতে হবে না।
আচ্ছা, আপনার দোকানে আসলে আর কোথাও যেতে হবে না।
এই যে দেখেন এটা হলো ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স। একটু ভাই ক্যামেরাটা সামনে আনেন, দেখেন কাজের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। মাত্র 900 টাকা করে এগুলা। অনেক কালেকশন আছে অনেক ভাই। এগুলা ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স ইন্ডিয়ান
ভাই অনেকে রেগুলার নিচ্ছে কালেকশন গুলো।
হয়, এগুলা রেগুলারই নেয় ভাই, খুবই সুন্দর। এই যে মাত্র 900 টাকা করে।
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা দেখেন, এটা আপনার ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, মাত্র 900 টাকা করে।
ঈদে কি ব্যবসায়ী হয় নাকি ইন্ডিয়ান পাকিস্তান থ্রি পিসে?
ভাই আমাদের দেশি থ্রি পিসের কলম কম না, ইন্ডিয়ান পাকিস্তানি নিব কি কারণে?
আচ্ছা
যেমন হয়তো ইন্ডিয়ান কোয়ালিটি যেটা আমরা ইন্ডিয়ান কোয়ালিটি বইলা দিই, ওটা আমাদের দেশি। এই যে দেখেন এটা হলো আপনার বিবেক জান্নাত কটন, ওনা বডি আরি কাজ করা, মাত্র 950।
আচ্ছা,
এটার ভিতর নাহলে 100 প্লাস ডিজাইন আছে, 100 প্লাস ডিজাইন আছে। এই যে দেখেন ইন্ডিয়ান, এটা হলো আপনার বিবেক ওনা বডি আরি কাজ করা, মাত্র 950 টাকা। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এগুলার ভাই অসংখ্য ডিজাইন অসংখ্য কালার আছে, মাত্র 950 টাকা করে ভাই, খুবই সুন্দর দেখার মতো থ্রি পিস। এই যে দেখেন বিবেক জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, মাত্র নতুন, একদম নতুন, মাত্র 950 টাকা করে ভাই।
নতুন আসছে। আচ্ছা,
অসংখ্য ডিজাইন আছে অসংখ্য ভাই। এখন দেখাম ভাই পাকিস্তানি কোয়ালিটি গুলবানু, এটা হলো আপনার গুলবানু সালোয়ার চিকেন কাজ করা। একটু সামনে আনেন ভাই ক্যামেরাটা, এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, খুবই এক্সক্লুসিভ। বর্তমানে সালোয়ার, হ্যাঁ বোরিং এর কাজ করা, বর্তমানে সালোয়ার চিকেন কাজের খুবই ডিমান্ড।
বোরিং এর কাজ করা আছে,
এগুলো মাত্র 950 টাকা করে
ডিমান্ডেবল সব কালেকশন একসাথে।
হয় একসাথে। এই যে দেখেন গুলবানু সালোয়ার চিকেন কাজ করা, মাত্র 950 টাকা করে, খুবই সুন্দর। এগুলোর অনেক ডিজাইন আছে অনেক, যারা আসবেন দেখে দেখে নেবেন। এই যে আরেকটা গুলবানু সালোয়ার চিকেন কাজ করা, খুবই সুন্দর, মাত্র 950 টাকা করে প্রত্যেকটা ডিজাইনেরই। এখন দেখো ভাই মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন, এই যে সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা। আর এই যে দেখেন একবার মাথা নষ্ট করা ডিজাইন, এগুলো ভাইরাল আইসক্রিম কয়, এটা সূর্যমুখী আইসক্রিম কয়, মাত্র 1050 টাকা।
আচ্ছা,
এটারও অনেক কালার আছে, ডিজাইন আছে। এই যে দেখেন সূর্যমুখী, ভাইরাল সূর্যমুখী, মাত্র 1050 টাকা। অনেক ডিজাইন, অনেক কালার আছে, যারা আসবেন দেখে নেবেন।
আপনার ওড়না তো সব এক একটা মনে হয় শাড়ির সমান মনে হয়।
আমাদের ওড়নাগুলা 5 হাত, সালোয়ার 2.5 গজ, বডি ফ্রি সাইজ। দেখেন এটা সাদাবাহার দুবাই কটন বলে, সাদাবাহার দুবাই কটন, মাত্র 1050 টাকা। এগুলার অনেক কালেকশন আছে, অনেক। এই যে আরেকটা ডিজাইন, সাদাবাহার দুবাই কটন, মাত্র 1050 টাকা করে। অনেক ডিজাইন আছে ভাই, এগুলা প্রত্যেকটারই তিনটা করে কালার আছে।
এই থ্রি পিস গুলো নিলে কি বেচা বিক্রি বেড়ে যায় নাকি?
হয়, এগুলা ভাই আনকমন থ্রি পিস, চলমান থ্রি পিস, মাত্র 1050 টাকা এগুলা।
আচ্ছা
এগুলা দুবাই কটন সাদাবাহার। এই যে দেখুন ভাই, এখন মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন আইসক্রিম ভাই, এটা হলো আইসক্রিম বলে, সালোয়ারে কাজ করে। এই যে দেখেন, এটা হলো সালোয়ার চিকেন কাজ করা, খুবই খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। ওড়নাগুলো একটু দেখেন, বিশাল বড় ওড়না, বিশাল বড়। দেখছেন ভাই এগুলা কি? এগুলা একদম বুড়িগঙ্গার সব মাছ খেয়ে উঠে হেলান যাবো।
ভাই, ভিডিওটা একটু টানা যাবে না? হ্যাঁ
হয়, একটু টানা যাবে না, এলে তো বললাম সবাই শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে এত সুন্দর সুন্দর কালেকশন আজকে না নেন এক সপ্তাহ পরে নেবেন, কিন্তু ভিডিও হারাই গেলে তার পাইবেন না।
আচ্ছা
দেখা যায় ভিডিওটা শেয়ার দিয়ে রাখলে ওই ভিডিওটা খুঁজে পাওয়া যায়। এই যে মাত্র 1050 টাকা ভাইরাল আইসক্রিম, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে দেখেন, এটা আপনার ভাইরাল আইসক্রিম, সালোয়ার চিকেন কাজ করে, এক্সক্লুসিভ থ্রি পিস, দেখার মতো থ্রি পিস দেখেন, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। অনেক কালেকশন, অনেক ডিজাইন আছে, যারা আসবেন দেখে দেখে নেবেন। এই যে দেখেন এটা কি ভাই, এটা হলো আপনার স্টাইলিকো ভার্সন, এটা হলো রেনাস Eid special three piece.
ভাই, এটা কি Eid special three piece?
দেখেন পুরাটা বডির ভিতরে কাজ করা, বোঝা যায় না, এগুলাই খুঁজে কাস্টমারে।
ঈদের মধ্যে এগুলাই খুঁজে।
মাত্র 1100 টাকা করে ভাই।
আচ্ছা
এগুলা রেনাস, পাকিস্তানি কোয়ালিটির রেনাস বলে এটারে। এই যে দেখেন, দেখছেন ভাই, এটা একদম আনকমন থ্রি পিস, মাত্র 1100 টাকা করে।
আচ্ছা
এগুলো ভাই অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, যারা আসবেন দোকানে দেখে দেখে নেবেন। এই যে দেখেন, দেখার মতো থ্রি পিস, মাত্র 1100 টাকা করে।
আচ্ছা,
তারপরে এই যে দেখাবো, এটা হলো বিন সাইড ভাই, এটা বিন সাইড।
প্রিন্ট সাইজ।
এই যে একটু ক্যামেরার সামনে আনেন, দেখেন পুরা গলা থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা, পুরা গলা থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা, ওড়না কাটওয়াট করা। এই যে ভাই ওড়না কাটওয়াট করা, মাত্র 1100 টাকা করে, মাত্র 1100 টাকা।
আচ্ছা
এগুলোর অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন, দেখার মতো থ্রি পিস, এটা হলো আপনি বিন সাইজের ওড়না বডি কাজ করা থ্রি পিস, মাত্র 1100 টাকা।
আচ্ছা,
এখন দেখো ভাই খুব সুরাত, এটা হলো খুব সুরাত। এই যে দেখেন একটু সামনে আনেন ভাই, এটা আপনি পুরাটা বডির ভিতরে বোরিং করা আছে, পুরাটা বডির ভিতরে বোরিং করা আছে, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, একদম এক্সক্লুসিভ, মাত্র 1100 টাকা।
বোরিং করা আছে, ওনাতেও কাজ করছেন।
ওড়না তো কাজ করা আছে ভাই, এটা হলো আপনি খুব সুরাত বোরিং করা। এই যে দেখেন, দেখার মতো থ্রি পিস, একদম এক্সক্লুসিভ। এত সুন্দর সুন্দর থ্রি পিস GS Nadeem এর চ্যানেলে কেউ দেখাইতে পারে না মানে থ্রি পিস এর আগে কোনো সময় আমরা দেখাই নাই, মাত্র 1100 টাকা করে ভাই।
আচ্ছা
এই যে এখন যেটা দেখাবো ভাই খুবই এক্সক্লুসিভ, বর্তমানে মার্কেট কাপটা আছে।
ভাই, এটা কি আপনারই ভালো লাগে নাকি?
এটা হলো আপনার পাকিস্তানি কোয়ালিটি মার্শাল ব্র্যান্ডের, নিজেরই ভাল লাগে ভাই, কাস্টমার তো ভাল লাগবে।
এটা কি আপনার নিজেরই ভালো লাগে নাকি?
এই যে দেখেন এটা বোরিং করা ভাই, বোরিং করা, এই যে ওন্না কাটওয়াট করা, ওন্না কাটওয়াট করা, দেখেন খুবই সুন্দর থ্রি পিস।
আচ্ছা
এগুলো ওন্না কাটওয়াট করা, এই দেন ভাই ডিসপ্লে দেওয়া, দেখছেন থ্রি পিস গুলা কালেকশন গুলা দেখেন, এগুলো একদম পুরো মার্কেট কাঁপাইতেছে ভাই, এত সুন্দর সুন্দর থ্রি পিস।
আচ্ছা
এগুলো মাত্র 1150 টাকা, পাকিস্তানি কোয়ালিটি মার্শাল ব্র্যান্ডের, ওন্না বডি বোরিং করা। এগুলো ভাই অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার। এই যে দেখেন পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের মাত্র 1150 টাকা করে।
আচ্ছা,
এই যে আরেকটা পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের মাত্র 1150। আরো ডিজাইন আছে ভাই, আরো
এখন কি ইন্ডিয়ান পাকিস্তান কোয়ালিটি আমাদের দেশেই তৈরি হয় নাকি?
হ্যাঁ দেশি তৈরি হয় ভাই। এই যে দেখেন মার্শাল ব্র্যান্ডের বোরিং করা ভাই, একটু ক্যামেরাটা সামনে আনেন না, দেখেন কাজের কোয়ালিটিটা একটু কত সুন্দর ভাই, দেখছেন ওনার কোয়ালিটিটা দেখেন বোরিং করা।
আচ্ছা,
এই একটা থ্রি পিস বাইরেতে কিনতে গেলে 2000-2500 টাকা খুচরা বাজারে বিক্রি হয়, এটি 1150 টাকা হোলসেল প্রাইস।
চমৎকার চমৎকার কাজ করা হচ্ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো এই যে ভাইরাল তাওয়াক্কাল, এটা অনেক ভাইরাল, ভাইরাল তাওয়াক্কাল, ওন্না বডি কাজ করা, খুবই সুন্দর দেখার মতো থ্রি পিসের 1150 টাকা।
অনেক ভাইরাল নাকি?
ভাই এটা যে কি পরিমাণে চাহিদা এটা বলে বুঝাইতে পারবো না।
আচ্ছা
এই যে দেখেন, দেখছেন এটা কি, মাত্র 1150 টাকা তাওয়াক্কালের ওন্না বডি কাজ করা থ্রি পিস।
আচ্ছা,
এখন দেখামো আরেকটা, এটা হলো আপনার কারিজমা ব্র্যান্ডের।
কারিজমা।
এই যে দেখেন একটু কারিজমা ব্র্যান্ডের এই থ্রি পিসটা, এগুলো খুবই সুন্দর দেখার মতো থ্রি পিস, মাত্র 1250 টাকা করে।
আচ্ছা
এগুলারও অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যারা আসবেন দেখে দেখে নেবেন। এই যে দেখেন দেখার মতো একটা থ্রি পিস মাত্র 1250 টাকা, এগুলো কারিজমা ব্র্যান্ডের। এই যে আরেকটা দেখেন, এটাও আপনার কারিজমা ব্র্যান্ডের খুবই সুন্দর একটা থ্রি পিস, দেখার মতো থ্রি পিস মাত্র 1250 টাকা ভাই, খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ, সবই নতুন ডিজাইন, সবই নতুন ডিজাইন, সবই নতুন কালার, মাত্র 1250 টাকা কারিজমা ব্র্যান্ডের, খুবই এক্সক্লুসিভ।
আচ্ছা, সবই নতুন ডিজাইন আজকে,
তারপরে এই যে আরেকটা, এটা আপনার পাকিস্তানি কোয়ালিটি রেওয়াত ব্র্যান্ডের, দেন পুরাটা বডির ভিতরে কাজ করা, ওন্না কাটওয়াট করা, মাত্র 1250 ভাই।
নতুনদের সুযোগ আছে এবার ঈদে।
নতুনদের সুযোগ আছে, অনেক কালেকশন আছে। এই যে দেখেন দেখার মতো এক একটা থ্রি পিস একদম এক্সক্লুসিভ, মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা রেওয়াত ব্র্যান্ডের।
আচ্ছা
ভাই এদিকে আসেন একটু, এই যে দেখেন এটা কি, এটা হলো পাকিস্তানি মাস্টার কপি, এটা হলো আপনার সেলোয়ারে কাজ করা। এই যে দেখেন একটু সেলোয়ারটি খুবই সুন্দর, সেলোয়ারটা খুবই সুন্দর। আর এই যে পুরা গলাতে কাজ করা, পুরা গলাতে কাজ করা, ওন্না তো ভাই কাজ আছে, ওন্না তো কাজ আছে। এটি ভাই খুবই ডিমান্ড, দেখার মতো। এই যে দেখেন থ্রি পিস গুলা, এটি সব এরকম ক্যাটালগ করা, এগুলো গুল রং প্রচুর চলতেছে।
ভাই, রোজার ঈদে খোঁজে বেশি এগুলো।
যে গুল রঙের, এগুলো গুল রং সেলোয়ারে কাজ করে, এগুলো অসংখ্য ডিজাইন আছে, যারা আসবেন দেখে দেখে নেবেন, অনেক কালার অনেক ডিজাইন আছে ভাই। এগুলা কি বলবো, দোকানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। এগুলা সেলোয়ারে কাজ করা, এই যে দেখেন সেলোয়ারে কাজ করা গুল রং, সেলোয়ারে কাজ করা গুল রং একদম এক্সক্লুসিভ ভাই।
আচ্ছা
এগুলো কি পরিমাণে যে চাহিদা বলে বুঝাইতে পারবো না, মাত্র 1350 টাকা করে।
আচ্ছা,
এগুলো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এই যে দেখেন এগুলো অসংখ্য ডিজাইন আছে, সেলোয়ারে কাজ করা ভাই, দেখেন একবার দেখার মতো থ্রি পিস, এগুলা একদম মার্কেট কাঁপানো থ্রি পিস, মাত্র 1350 টাকা ভাই। অনেক ডিজাইন আছে ভাই, অনেক, কি বলবো যে দোকানে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে কত ধরনের কালেকশন আমাদের দোকানে পাওয়া যায়। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা আপনার গুল রং, সেলোয়ারে কাজ করা, ওড়না বডি কাটওয়ার্ক করা, মাত্র 1350 টাকা করে।
আচ্ছা।
এখন দেখো ভাই গুলজি ব্র্যান্ডের, এই যে দেখেন এটা হলো আপনার গুলজি ব্র্যান্ডের একটা খুবই মার্কেট ডিমান্ডে একটা থ্রি পিস দেখার মতো। এই যে দেখেন পুরোটা বডির ভিতরে কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মাত্র 1350 টাকা।
আচ্ছা।
1350 টাকা। এরকম অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন গুলজি ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা, মাত্র 1350।
আচ্ছা।
খুবই সুন্দর দেখার মতো থ্রি পিস, প্রচুর বিক্রি করতেছি ভাই।
প্রচুর বিক্রি করতেছেন।
এই যে দেখেন দেখার মতো থ্রি পিস, মাত্র 1350 টাকা, খুবই এক্সক্লুসিভ দেখার মতো থ্রি পিস। এই যে আরেকটা দেখেন, এটা হলো পাকিস্তানি ফ্লাওয়ারেট বলে, এটা একটু এদিকে আসেন। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা ভাই, এগুলা খুবই ডিমান্ড ভাই, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, ওড়না কাটওয়ার্ক করা, হোলসেল প্রাইস মাত্র 1350 টাকা ভাই।
আচ্ছা। আচ্ছা।
এগুলারও অনেক ডিজাইন আছে, যারা আসবেন দোকানে দেখে দেখে নেবেন। এই যে দেখেন ফ্লাওয়ারেট সালোয়ার চিকেন কাজ করা, ফ্লাওয়ারেট সালোয়ার চিকেন কাজ করা, মাত্র 1350 হোলসেল প্রাইস। এখন দেখুন ভাই চিকেন বারিশ বলে এটারে, এটা দেখেন চিকেন বারিশ, পাকিস্তানি চিকেন বারিশ বলে। দেখেন কি পরিমাণে কাজের কোয়ালিটি, এক কথা অসাধারণ। ওড়না কাটওয়ার্ক করা, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা, কত সুন্দর কত গর্জিয়াস, একেবারে মাথা নষ্ট করা ডিজাইন, দেখার মতো এক একটা থ্রি পিস।
আচ্ছা।
মাত্র এগুলো 1500 টাকা করে। এগুলোর অসংখ্য কালার আছে, যারা আসবেন দেখে দেখে নিবেন। এই যে দেখেন এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো থ্রি পিস।
ভাইরাল ডিজাইন।
হয়, এটা হলো আপনার বারিশ বলে, এটা হলো চিকেন বারিশ বলে, মাত্র 1500 টাকা করে।
আচ্ছা।
এইবার দেখাবো ভাই শিবলি ওয়ার্ক, এটা শিবলি ওয়ার্ক বলে।
হ্যাঁ।
একটু ক্যামেরার সামনে আনেন, ক্যামেরাতে তো বোঝা যাবে না, এটা অল ওভার চিকেন বারিশ করা, অল ওভার চিকেন বারিশ করা, ওড়নাতেও আপনার চিকেন বারিশ করা। এই যে দেখেন ওড়নাতেও চিকেন বারিশ করা, <coughs> খুবই সুন্দর দেখার মতো থ্রি পিস।
আচ্ছা।
এগুলোর অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, মাত্র 1600 টাকা করে এগুলা, মাত্র 1600 টাকা।
আচ্ছা।
এগুলা পাইকারি রেডি। দেখতে হয়তো ক্যামেরা কেমন দেখা যায় বলতে পারবো না, কিন্তু বাস্তবে এগুলো খুবই সুন্দর। মাত্র 1600 টাকা। এগুলা চিকেন বারিশ বলে, চিকেন বারিশ খুবই এক্সক্লুসিভ শিপলি ওয়ার্ক।
আচ্ছা।
এই যে আরেকটা দেখেন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো ভাই অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, মাত্র 1600 টাকা করে চিকেন বারিশ শিপলি ওয়ার্ক। এগুলো ছাড়াও ভাই অনেক কালেকশন আছে। এই যে দেখেন এগুলো সব পার্টি ড্রেস। এই যে দেখেন এগুলো একটু ক্যামেরার সামনে আনে দেখেন, এগুলো সব পার্টি ড্রেস কালেকশন। এই যে দেখেন পাকিস্তানি মালহারের অনেক কালেকশন আছে। এই যে দেখেন মাশালের সব পেডি পেডি আছে। এই যে এটি সব গঙ্গার কালেকশন, এগুলো সব গঙ্গা। আঙ্গুর নিচের দোকানে একটু দেখায় দেন ভাই। ভাই দেখেন কি পরিমাণে পার্সেল আমাদের কুরিয়ারে যাইতাছে, দেখেন সব বড় বড় বস্তা সব কুরিয়ারে যাবো। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। দেখেন ভাই এই দোকানটা হলো আমাদের বাটিকের দোকান, এই দোকানটা আমাদের বাটিকের দোকান। দেখেন কি পরিমাণে বাটিক আছে, খুবই সুন্দর আছে। দেখেন কাস্টমাররা বয়ে বয়ে মাল বাইসা বাইসা নিতেছে ভাই। এই যে দেখেন এগুলো সব জমজমে পেডি পেডি। এই যে দেখেন জয়পুরি সব পেডি পেডি। এই যে দেখেন ভাই এগুলো চারটা করে থাকে, একটা করে নিতে পারবেন। এই যে পেডির থেকে একটা একটা করে নিবেন। এই যে দেখেন এগুলো সব কালাম করে ভাই আজকে আয়নাঘর দেখাই দেবো, থ্রি পিসের আয়নাঘর।
হ্যাঁ।
এই যে দেখেন ভাই এই সব গুডামে ভাই থ্রি পিসের আয়নাঘর দেখাই দিলাম, দেখেন কি পরিমাণে কালেকশন, এগুলো সব কালামকারী। কালামকারী। এই যে দেখেন ভাই, এই থ্রি পিস গুলো একটু দেখেন, মাশালের পাকিস্তানি কোয়ালিটি মাশাল, দেখেন কিভাবে বিছায় রাখছি, সবাই আসবো একটা একটা করে নিবে। এই যে দেখেন এগুলো রাঙ্গুলি বি প্লাস। তারপরে এই যে দেখেন এগুলো সব পার্টি ড্রেস, এই যে বিছায় রাখছি, আইলে বাইসা বাইসা নিব। এই যে দেখেন এগুলো সব জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, খুবই সুন্দর। এই যে দেখেন এগুলো সব জমজমের। এই যে ভাই দেখেন এগুলো কি একদম সব পেডি পেডি থ্রি পিস ভাই। এই যে দেখেন এগুলো সব পাকিস্তানি কোয়ালিটি, যে গুল রঙে পেডি পেডি আছে, আসলে একটা একটা করে আপনারা দেখে দেখে নিতে পারবেন ভাই। এর থেকে আর সুযোগ কি দিমু ভাই?
অনেক ধন্যবাদ শামীম ভাই। তার মানে আজকে আপনি সব ঈদ স্পেশাল কালেকশন দেখাইছেন।
সব স্পেশাল দেখাই দিছি, মাত্র 4 পিস থ্রি পিস, মাত্র 4 পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ। ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন।
আল্লাহ।